সন্ধ্যার মধ্যে দেশের সাত অঞ্চলে বজ্র বজ্রসহ ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়া অফিস ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের দেওয়া দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের পূর্বাভাসে এ তথ্য জানানো হয় আবহাওয়া অফিস জানায় আজ সন্ধ্যা ছয়টার মধ্যে বরিশাল পটুয়াখালী কুমিল্লা নোয়াখালী মহম্মদ টাঙ্গাইল এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বজ্র বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে ঝড়ো হাব হয়ে যেতে পারে এসব এলাকার নদীবন্দর সমূহকে আবহাওয়া অফিস জানায় আজ সন্ধ্যা ছটার মধ্যে চট্টগ্রাম ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর রাজশাহী ঢাকা খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এছাড়া ঢাকা নারায়ণগঞ্জ মাদারীপুর কিশোরগঞ্জ রংপুর রাজশাহী খুলনা মমনসিং সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে যা অব্যাহত থাকতে পারে এবং কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ